কাঁকড়া আর্থ্রোপোডা পর্বের একটি ক্রাস্টাসীয় প্রাণী। এদের শরীর একটি পুরু বহিঃকঙ্কালে আবৃত থাকে এবং এদের এক জোড়া দাঁড়া থাকে। এ পর্যন্ত কাঁকড়ার ৬,৭৯৩টি প্রজাতির সন্ধান পাওয়া গেছে। পৃথিবীর সব সাগরেই কাঁকড়া পাওয়া যায়। সমুদ্রের অপার সৌন্দর্য উপভোগের পাশাপাশি কাঁকড়াও পর্যটকদের মন কাড়ে। বিশেষ করে কুয়াকাটার লাল কাঁকড়ার উপস্থিতি দিন দিন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে পরিণত হচ্ছে। লাল কাঁকড়ার বৈশিষ্ট্য, এরা রোদে বের হয়, শব্দ পেলে ছুটে পালায় নিরাপদে। ঢুকে পড়ে সৈকতের বালিতে, নিজেদের তৈরি করা ঘরে, গর্তে। আর সৈকতে গর্ত করে থাকা এদের পছন্দ। আর যখন নিরাপদ আশ্রয় পায় না, তখন পা গুটিয়ে বসে যায়। তীক্ষ্ণ নখের ওপর ভর করে চলে এরা। আর চলার সময় উঁচিয়ে থাকে দুটো শিং। কুয়াকাটায় এসে চিকচিকে সাদা বালির ওপর আট পা দিয়ে কাঁকড়ার দৌড় উপভোগ করেন দর্শনার্থীরা। শুধু উপভোগ নয়, এখন দিন বদলের মাধ্যম হয়ে উঠেছে এই কাঁকড়া। পটুয়াখালীর উপকূলে দিন দিন বাড়ছে সামুদ্রিক কাঁকড়া শিকারের সংখ্যা। চাষের পাশাপাশি সমুদ্র থেকেও কাঁকড়া আহরণ করা হচ্ছে। তাই জেলায় কাঁকড়া শিল্পে দেখা দিয়েছে স্বর্ণালী সম্ভাবনা।